যা ধুয়ে যা, রুমাল খায়। দেখি মুখ তুল এদিকে, ওই তোর তিনটা মুখ তুল।
Hello friends, welcome to my channel Aditi's life. Aditi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে এমন দিনে মানে কি পুজোতে চলে এলাম, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। তো আজকে আমি চলে এসেছি আমার বাপেদের পাড়ায়, মানে আমার বাপের বাড়ির এখানে। তো এখানে হচ্ছে গিয়ে এদের লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো হচ্ছে গিয়ে আমার ভাইপো ভাইজিদের একটা টিমের, ক্লাবও বলবো না, ওদের কোনো ক্লাব নেই। তো ওরা উদ্যোগ নিয়ে আজ কয়েক বছর করছে। গত বছর দু বছরও একটু ভালো করে করেছে, এবছর আরও একটু ভালো করে করছে। তো সেই জন্য আমাকে এবছর অনেক জোর করে ভাইজি ডেকেছিল, তো সেই জন্যই এলাম। অফিস থেকে বেরিয়ে এই যে আমাদের আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে। তো এসে দেখছি এখানে ঘট উত্তোলন হচ্ছে। আর এখানে পুরোহিত মশাই অনেক সময় ধরে ঘট তুলছেন, প্রায় এক ঘন্টা লাগিয়ে দিয়েছে ঘট তুলতে। তো এখন হচ্ছে গিয়ে দশটা বাজতে যায়, কি বলবো, এখনও ওদের পুজো শুরু হয়নি। আর এই যে ওদের লক্ষ্মী প্রতিমা দারুণ হয়েছে, মানে সব কিছুই সুন্দর হয়েছে ভীষণই। প্রতিমাটাও যতটাই সুন্দর হয়েছে, সুসজ্জিত হয়েছে, দারুণ হয়েছে। ওদের ওরা ওদের মতো করে দারুণ করেছে। তো অবশ্যই ওরা একা নেই, এই যে আমার সামনে বড় মানে বড়দার মেয়ে, তারপরে পিছনে মেজদার মেয়ে, সবাই আছে। তো ওরা তিনজন মেয়ে হচ্ছে গিয়ে মেন উদ্যোক্তা, পাশে আছে আমার ভাইপো আর পাড়া প্রতিবেশীর ভাই বোন, সবাই মিলেই করছে আর কি। ওটা পুরো পাড়াটাই ওদের অবশ্য হেল্প করে। তো এই পুজোটা হচ্ছে অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবারে। তো আমি কোনো বছর এদের এই পুজোতে আসিনি, তো এবছর অনেক করে ডাকাতে তো এসেছি একটু দেখতে। তো ভালোই লাইটিং করেছে পুরো রাস্তাটাতে, ওরা আগের দিন থেকে আলপনা করেছে, আর লাইটিং, মাইক, বক্স কোনো কিছুরই অভাব রাখেনি। তো ওরা এখন পুজোতে বসে গেছে, আর আমরা এসে মায়ের কাছে খাওয়া দাওয়ার খেয়ে নিয়েছি। তো বৌদি খাবার বানিয়ে পাঠিয়ে দিয়েছিল মায়ের কাছে, সেই জন্য ওখানেই আমরা সব খাওয়া দাওয়া করে নিয়েছি। তো মা অনেক করেই থাকতে বলছিল, কিন্তু আর আর থাকার একটু সমস্যা, যেহেতু আমার পরের দিন আবার অফিস আছে। তো সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে একটু সময় দাঁড়িয়ে পুজো দেখলাম। এখানে পাড়ার অনেকেই আছেন, তো সবাই মিলে ওদের এখন মানে পুজো দেখছে। ওরা এখন সংকল্পে বসেছে। এখানে আমার বৌদি আছে, ভাইপো ভাইজি সবাই আছে। তো ছেলে সকাল থেকেই এখানে এসেছে, ওর বাবা দিয়ে গেছে, কারণ ছেলে হচ্ছে গিয়ে সোমবার এক্সাম শেষ হয়ে যেতে ওদের হোস্টেল থেকে নিয়ে গেছিলো ওকে ওদের বেড়াতে মুকুটমণিপুর, শুশুনিয়া পাহাড়। তো বেরিয়ে এসে বুধবার ওরা ফিরেছে হস্টেলে, তারপরে ওর বাবা গিয়ে নিয়ে এসেছে বুধবার দিন বিকেলবেলা। তো তারপরে আজকে সকালেই হচ্ছে গিয়ে ওর বাবাকে দিয়ে গেছে। তো ছেলে আজকে থাকবে।
ওকে শনিবারে নিয়ে যাব, আর আমরা এখন আজকে রাত্রে চলে যাব। তো যাই হোক, এরা কিন্তু বাচ্চারা উদ্যোগ নিয়ে খুব সুন্দর পুজো করছে। আমি তো কোনো বছর দেখিনি, ভালোই লাগছে। মায়ের মুখে শুনতাম, কোনোদিনও আসার সময় সুযোগ হয়নি, তো এবছর এলাম। তো যাই হোক, খুব সুন্দর করছে, যেটাকে কি বলবো, মানে আমরা বড়রা যে সরস্বতী পুজো করি এতটা ভালো করতে পারি না। এদের অনেক টাকার অ্যারেঞ্জমেন্ট, অনেক টাকার ব্যবস্থাপনাই হচ্ছে। এদের খাওয়া দাওয়াও আবার খুব ভালো হয়। পরের দিন সন্ধেবেলা আবার খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে। পাড়ার দশ বারো ঘর সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে পুজোতে যোগদান করেছে।
The next day.
তো বৃহস্পতিবার দিন রাত্রে আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। শুক্রবার দিন রাত্রে ওরা হচ্ছে খিচুড়ি ভোগের ব্যবস্থা করেছিল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আলুর দম, খিচুড়ি করেছিল। আমাকে অনেক করে আবার ভাইজি ডেকেছিল, কিন্তু আমি আর আসিনি রাত্রে, কারণ আমার ভীষণই ঠান্ডা লাগার রোগ, প্রত্যেক দিন রাত্রে যাতায়াত করলে বেশি ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমি আর আসিনি। তো আসিনি বলে শনিবার দিন দুপুরে এদের আবার মাংস ভাতের আয়োজন করা হয়েছে। তো পাড়ার সবাই মিলে খাচ্ছে, সকলে মিলে চাঁদা দিয়েছে, হৈ হৈ করে পুজোটা হচ্ছে তিন দিন ধরে। তো মায়ের বিসর্জন হবে, বের করে দিয়েছে। আর বের করে দিয়ে এখানে খাওয়া দাওয়ার পঙ্গত চলছে, ওদের নাচানাচি হয়ে গেছে। আর উপরে দেখতে পাচ্ছেন ছাদের উপরে কতগুলো মাইক লাগিয়েছে, আর প্যান্ডেলের সামনে বক্স, ওই সোজা হচ্ছে ওইটা মেজদার বাড়ি, যেটা সোজাসুজি দেখা যাচ্ছে। আর এখানে সবাই মেয়েরা খেতে বসেছে। আমি এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আমি অফিস থেকে লাঞ্চ টাইম বলে বেরিয়ে এসেছি, আবার আমাকে গিয়ে অফিস জয়েন করতে হবে। তো সেই জন্য আমি আসতেই আগে আমাদেরকে খেতে দিয়ে দিতে আমি খেতে খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে পুকুর পাড়, আর ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে। এইখানে অনেক ছোটোবেলার স্মৃতি আমাদের জড়ানো। আর এই যে আমার বরকে আবির দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছিল, আমিও মুছে নিয়েছি। আমি বললাম আমাকে মাথায় দিও না, আমি এখন অফিসে ফিরবো, আর আমি স্নান করতে গেলে আমার আবার ঠান্ডা লাগবে। তো পাড়ার বৌদিরাই দিয়ে দিয়েছে। তো এই ছিল আজকের ভ্লগটা। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। টাটা।